এই কোশ্চেনটি WBCS 2023-এর পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো কোশ্চেনটিতে বলা হয়েছে A B C D E F একটি ষড়ভুজ আকৃতির টেবিল ঘিরে চেয়ারে বসেছে। এ বসেছে বি এর উল্টো দিকে, বি বসেছে সি ও ডি এর মাঝখানে, এ বসেছে ই ও এফ এর মাঝখানে, যেখানে ডি এর বাঁদিকে ই বসেছে। নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কারা মুখোমুখি বসেছে, অর্থাৎ এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর সেটা আমরা দেখব। কোশ্চেন এখানে বলেছে এ বসেছে বি এর উল্টো দিকে, এ বসেছে বি এর উল্টো দিকে। তারপরে কোশ্চেনে বলেছে বি বসেছে সি ও ডি এর মাঝখানে, বি বসেছে সি ও ডি এর মাঝখানে। তারপরে কোশ্চেনে বলেছে এ বসেছে ই ও এফ এর মাঝখানে, যেখানে ডি এর বাঁদিকে ই বসেছে। তো ডি এখানে, ডি এর বাঁদিকটা এদিকে হচ্ছে, তাহলে ডি এর বাঁদিকে এদিকে হচ্ছে, ডি এর বাঁদিকে ই বসেছে, আর এখানে এ বসেছে ই ও এফ এর মাঝখানে। তো ই তো এখানে লিখে দিয়েছি এ মাঝখানে, তাহলে এই জায়গাটা এফ হবে, তাহলে এ বসেছে ই ও এফ এর মাঝখানে। এখন কোশ্চেনে জিজ্ঞেস নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কারা মুখোমুখি বসেছে, তখন আমরা অপশান দেখব। তো অপশান এতে আছে ই কমা এফ, অর্থাৎ ই এর মুখোমুখি কি এফ বসেছে, মানে ই এর উল্টো দিকে কি এফ বসেছে। তো আমরা দেখতে পাচ্ছি এফ এর উল্টো দিকে ডি বসেছে, তো এখানে ভুল বলেছে, তাই তো অপশান এ হবে না। এবার অপশান বিতে আমরা যাবো। অপশান বিতে আছে ডি কমা ই, অর্থাৎ ডি এর উল্টো দিকে ই বসেছে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ডি এর উল্টো দিকে ই নেই, ডি এর উল্টো দিকে এফ আছে, ফলে এখানে অপশান বিতে এটা ভুল বলেছে। এবার চলে আসবো আমরা অপশান সিতে। অপশান সিতে আছে সি কমা ই, অর্থাৎ সি এর উল্টো দিকে কি ই বসেছে, আমি দেখতে পাচ্ছি সি এর উল্টো দিকে ই বসেছে, অর্থাৎ সি আর ই পরস্পর মুখোমুখি বসেছে। তো সেই হিসেবে অপশান সি, এই সি কমা ই হয়ে যাবে সঠিক উত্তর। এ বি সি ডি চার বন্ধু, ডি এর থেকে সি বড় কিন্তু বি এর থেকে ছোট, এ বড় কিন্তু সব থেকে বড় নয়। বয়স অনুযায়ী এ বি সি ডি কে ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড় সাজান। চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেন এখানে বলেছে ডি এর থেকে সি বড়, ডি এর থেকে সি বড়, তো নিচে ছোট আমি ওপরে বড় রাখছি, ঠিক আছে, ডি এর থেকে সি বড় এটাই কোশ্চেনে বলেছে, কিন্তু বি এর থেকে ছোট, তার মানে সি বি এর থেকে ছোট, সি বি এর থেকে ছোট, সি যেহেতু ছোট আমি একে নিচে লিখেছি, আর বি যেহেতু বড় বিকে সি এর ওপরে লিখেছি। আচ্ছা, তাহলে বোঝা গেল এই লাইনটা আরেকবার বলি, ডি এর থেকে সি বড়, ডি এর থেকে সি বড়, কিন্তু এই সি আবার বি এর থেকে ছোট, এটাই কোশ্চেনে প্রথমে বলেছে। তারপরে কোশ্চেনে বলেছে এ বড় কিন্তু সব থেকে বড় নয়, তার মানে বি এর ওপরে আমি একে রাখতে পারবো না, বি এর নিচে এ থাকবে। যেহেতু এখানে কোশ্চেনে বলে দিয়েছে এ সব থেকে বড় নয়, ফলে একে একদম ওপরে আমি রাখতে পারবো না, কিন্তু বি এর নিচে একে আমি রাখতে পারবো, ঠিক আছে, যেহেতু কোশ্চেনে বলেছে এ সব থেকে বড় নয়, তাই বি এর নিচে আমি একে রাখতে পারছি। এবার কোশ্চেনে বলেছে বয়স অনুযায়ী এ বি সি ডিকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজান, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে বলেছে। তো প্রথমে কি হচ্ছে ডি, তারপরে সি, তারপরে এ, তারপরে বি। তো এটাই ছোট থেকে বড় সাজালে ডি সি এ বি হচ্ছে। তো এটা কোন অপশানে আছে? এটা আছে অপশান এতে, তাই option A D comma C comma A comma B এটাই হয়ে যাবে সঠিক উত্তর।
কোশ্চেনটিতে বলা হয়েছে চারটি অপশানের মধ্যে সঠিক চিত্র কোনটি যেটি বই, বাংলা বই এবং উপন্যাসকে নির্দেশ করে। তো সেক্ষেত্রে দেখো এটা হচ্ছে পুরো বই, এই বইয়ের মধ্যে একটা অংশ হচ্ছে বাংলা বই এবং এখানে কোশ্চেনে কি বলেছে, উপন্যাস বলেছে। তো বাংলা বইয়ের কিছুটা অংশ উপন্যাস হতে পারে, কারণ আমরা জানি উপন্যাস বিভিন্ন ভাষার হতে পারে। তো সেই হিসাবে এখানে বাংলা বইয়ের কিছুটা অংশ বাংলা উপন্যাস হতে পারে। তো এটা আছে অপশান ডিতে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।